গত বছর ডিসেম্বর মাসে নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে ঠিক ডিরোজিও কলেজের একদম পাশে খুলে গিয়েছিল মিস্ট্রি অ্যান্ড the Mocha restaurant. আর গতকাল অর্থাৎ 22শে মার্চ শুক্রবার এই মিস্ট্রি অ্যান্ড মকা একটি 2 in 1 রেস্টুরেন্টে পরিণত হলো এবং যার আরেকটি নাম টেরাকোটা টেলস। অর্থাৎ এই রেস্টুরেন্টে একটি তলায় ইন্ডিয়ান এবং নন ইন্ডিয়ান ফুড এবং দ্বিতীয় তলায় থাকছে বিষ্ণুপুরের ঐতিহ্য, অর্থাৎ বিষ্ণুপুরের বিভিন্ন টেরাকোটা শিল্পের হাতের কাজে তৈরি একটি সুন্দর অথেন্টিক রেস্টুরেন্ট। সাথে এদেশি এবং ওদেশি অথেন্টিক বাঙালি খাবার নিয়ে এই টেরাকোটা টেলস। বিরিয়ানি থেকে শুরু করে কচু শাক দিয়ে চিংড়ি মাছ, কন্টিনেন্টাল থেকে ডাব চিংড়ি হোক বা ইলিশ ভাপা, সমস্ত কিছুই থাকছে একটি ছাদের তলায়। এবং ছাদ বলাতে মনে পড়ছে, এদের কিছুদিনের মধ্যে তৈরি হচ্ছে একটি রুফটপ এরিয়া। যদি কেউ রুফে বসে এক সুন্দর অ্যাম্বিয়েন্সের উপভোগ করতে চান, তাহলে এই রেস্টুরেন্ট শুধুমাত্র আপনার জন্য। তাহলে এবার থেকে গ্রুপে বেড়াতে চাইলে সকলের আলাদা ডিসিশনে যেতে হবে না, একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন একসাথেই সব। এছাড়াও থাকছে বিভিন্ন জন্মদিন, আইবুড়ো ভাত বা বিভিন্ন রিচুয়ালের থালি ভিন্ন ভিন্ন। তাহলে দেরি না করে চলে আসুন এই নিউ টাউনের একদম রিজনেবল প্রাইসে এবং উপভোগ করুন এই সুন্দর টেরাকোটা কিংবা রুফটপ রেস্টুরেন্ট।
কি খাচ্ছ এখন?
আমি খাচ্ছি কচুরি দিয়ে আলুর দম, মানে আমার ফেভারিট আছে সেটা, যে একটা মানে এইরকম প্রাইসের থালিতেও ইনক্লুডেড আছে, সেটাই বিশাল ব্যাপার আমার কাছে। মানে আমার ফার্স্ট যেটা চোখ গেছে ননভেজের দিকে নয়, কিছু দিকে নয়, আগে হচ্ছে কচুরির দিকে। অ্যান্ড কচুরির স্টাফিং বাফিং দিকে আমার কোনো কমপ্লেন নেই। তো ফার্স্ট বাইট।
কেমন?
ভেরি টেস্টি, দেখে যেটা লাগছে খেতেও সেটাই লাগছে, খুব টেস্টি। বাকি মোটামুটি সব কটা দেখে এবার লোভ লাগছে প্রচণ্ড। দেখো ডিমের ডেভিল এরম সাইজের আমি খুব মানে কম জায়গাতেই দেখা যায়, এটা বেশ লোভনীয়। সুইট ডিশেস অ্যান্ড সব থেকে মেন হচ্ছে এইটা
ফিরনি। ও আমদই, আমদই।
ফিরনি, রসগোল্লা, আমদই, সরি আচ্ছা আমদই। অ্যান্ড যেটা আমি একটু আগে শুনলাম যে মাটন আর ফিশ যদি ওই 549-এর রেঞ্জে একই থালিতে দেওয়া হয় আর ফিশের সাইজটা যদি এটা হয়, তাহলে আমি হাইলি রেকমেন্ড করবো যে এই প্রাইসে এখানে বাঙালি যারা খেতে চাও ইমিডিয়েটলি চলে এসো। সবার প্রথমে ইনভাইটেড হয়ে খুব ভালো লাগছে। আজকালকার দিনে মানে পার্টিকুলার কুইজিন হিসেবে রেস্টুরেন্ট খুব আলাদা হয়ে গেছে, যার জন্য হচ্ছে একটা গ্রুপে অনেক সময় বেরোনোর সময় মানে বিবাদ লেগে যায় যে এই বলছে বাঙালি খাবো, বলছে চাইনিজ খাবো, এই বলছে না আমি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো সেই জায়গায় যদি একটা রুফের নিচে যদি সব কিছু পাওয়া যায়, অ্যান্ড যেটুকু আমি এসে এখন অবধি দেখতে পাচ্ছি অ্যাম্বিয়েন্সটা খুবই মানে ওভারডু করা নয়। ম্যাক্সিমাম আজকাল রেস্টুরেন্ট চকচকে করতে গিয়ে, আমি খুব সিম্পল ভাষায় বলছি, চকচকে করতে গিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করতে গিয়ে কিছু ওভারডু করে ফেলে। সেই জায়গায় খুব সাটল আর খুব সুন্দর মানে বাঙালিয়ানার টাচ রয়েছে, বাংলা কোচ দিয়ে সিনেমার টাচ রয়েছে, সেই দিয়ে এরকম একটা অ্যাম্বিয়েন্সে আর এত অ্যাফোর্ডেবল প্রাইসে যখন বাঙালি থালি রয়েছে, তো আমি তো নিশ্চয়ই ট্রাই করবো অ্যান্ড সবাইকে রেকমেন্ডও করবো ট্রাই করার জন্য।
এখানে আজকে কি ট্রাই করবে তুমি ভেবেছো?
বাঙালি যেহেতু, তাই মাটনের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে, তো মাটন থালিটা হচ্ছে মাস্ট ট্রাই। মানে আমি দেখে যা বললাম, মানে থালির মধ্যে যা যা রয়েছে অ্যান্ড স্পেশালি এই প্রাইসে, তো অবশ্যই ওটা ট্রাই করবো।
মিস্ট্রি অ্যান্ড মোকার আজকে হচ্ছে মেনু কার্ড লঞ্চ। তো এতদিনের একটা জার্নি, এক বছরও হয়নি, তার মধ্যে একটা সাফল্য নিয়ে একটা জার্নি, কি বলবেন?
আমাদের বেসিক্যালি আমরা বলি এটাকে twin restaurant under one roof. তো আমাদের একটা হচ্ছে যে টেরাকোটা টেলস, আর একটা হচ্ছে মিস্ট্রিজ অ্যান্ড মোকা। মিস্ট্রিজ অ্যান্ড মোকাতে আমরা পুরো থিমটাই হচ্ছে ব্যোমকেশের থিমে করা। আর সেই ব্যোমকেশের থিমে বেসিক্যালি নিচে ক্যাফে থেকে শুরু করে ক্যাফের সাথে সাথে আমাদের চাইনিজ অ্যান্ড কন্টিনেন্টাল মেনু আছে। আর ওপরটাতে হচ্ছে টেরাকোটা টেলস, যেটা হচ্ছে পুরো বিষ্ণুপুরের আদলে পুরো টেরাকোটা আমরা বিষ্ণুপুর থেকে তুলে এনে জিনিসটাকে সাজিয়েছি সেরকমভাবে। কমপ্লিটলি বাঙালি থিম রেস্টুরেন্ট, বাঙালি খাবার থেকে শুরু করে মানে নর্থ ইন্ডিয়ান খাবার সবই পাওয়া যাবে। আমরা একটু কম্পিটিটিভ প্রাইস রেখেছি। এখানে আশেপাশে অনেক কম্পিটিটার্স আছে আশেপাশে, তার থেকে একটু মানে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 249 থেকে থালি শুরু হবে, আপ টু মানে 1000, 1500 পর্যন্ত আছে। ডিফারেন্ট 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 মানে অকেশনের জন্য আছে, কেউ বার্থডে সেলিব্রেট করতে পারবে, কেউ আইবুড়ো ভাতের জন্য আছে, কেউ হয়তো ভাইফোঁটার জন্য আছে। এরকমভাবে ডিফারেন্ট অকেশনসের জন্য আমরা পুরো সমস্ত প্ল্যান করেছি। আর আমার মনে হয় লোকে টেস্ট আস্তে আস্তে আমরাও বেটার টেস্ট দিতে পারবো। লোকে যেভাবে আশেপাশে সমস্ত খাবার খাচ্ছে, আমাদের সাথে টেস্ট করলে হয়তো বুঝতে পারবো যে আমরা কীভাবে কী টেস্ট দিতে চলেছি। আর আমাদের একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে আমরা চাই লোককে ফ্রেশ ফুড, ভালো খাবার তাদেরকে দিতে, একটা affordable price, that is more important, because আমাদের কাছে হিউজ স্পেস আছে, পার্কিংয়ের কোনো প্রবলেম নেই এখানেতে। আমাদের রুপটপ আছে, আমরা রুপটপটাকে রেডি করছি, সেখানে বসে লোকে টাইম কাটাতে পারবে। আমাদের প্রপার্টির সামনে অনেকটা বসে একটা স্মোকিং জোন আলাদা করে করা আছে বেসিক্যালি, সেখানে যাতে করে প্রবলেম না হয়। কারণ সব জিনিসগুলো করা আছে যাতে করে কোনোভাবে কাস্টমারদের কোনোভাবে যেন প্রবলেম না হয়। আমরা চেষ্টা করছি যে যেভাবেই হোক আমরা এই যে এই এরিয়াতে যেভাবে আস্তে আস্তে ফ্ল্যাট বাড়ছে আর লোকজনের বসতি বাড়ছে, তাদের কাছে একটা নতুনভাবে তুলে ধরা খাবার প্রেজেন্ট করা অ্যান্ড নতুন একটা টেস্ট তুলে ধরা বেসিক্যালি, সেটাই আমাদের মেন উদ্দেশ্য নিয়ে দুটি রেস্টুরেন্ট আমাদের প্ল্যান করা, এই mystery and Mocha and then Terracotta Tales.
আজকে কি কি মেনু থাকছে, মানে কি কি মেনু লঞ্চ হচ্ছে?
আজকে দুটোরই মেনু লঞ্চ হচ্ছে বলতে আমরা প্রথম দুটো মাস একটু ভাবছিলাম যে কী করবো, যে কী মেনু হলে ভালো হয়। তারপর আমরা দেখলাম যে আমাদের টেরাকোটা টেলসের আজকে প্রথমবার মেনু লঞ্চ হলো, এটা আমাদের আগে ছিল না, কোনো কিছু আমরা স্টার্ট করিনি তখনও। এখানে কমপ্লিটলি বাঙালি মেনু যা হয়, বাঙালিদের যত রকমের খাবার পাওয়া যায়, আপনি মাছ থেকে নিয়ে মাংস থেকে নিয়ে আপনার যেরকম থালি থেকে নিয়ে আলাকার্টে থেকে নিয়ে পোস্ত থেকে নিয়ে আপনি যেরকম বলবেন আপনার দুদেশি খাবারই আছে।
এদেশে ওদেশে দুদেশি খাবারই এখানে।
আপনার চিতল মাছের মুঠিয়া থেকে শুরু করে সব কিছুই আছে, যেটা লোকে এখানে প্রেফার করে দুটো জিনিসই আছে এখানে। পোস্ত থেকে মানে আমি বলছি চিংড়ি মাছও আছে, পোস্তও আছে, সব কিছু আছে, যেটা বাঙালিদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট বেসিক্যালি।
আপনার নামটা বলে দিন, নাম আর
আমার নাম সমরেশ দাস,
ডেজিগনেশন কী দেবেন?
আমি ওনার এই রেস্টুরেন্ট।
2 in 1 একটি রেস্টুরেন্ট, নিচে ইন্ডিয়ান নন ইন্ডিয়ান ফুড এবং ওপরে শুধুমাত্র বাঙালি খাবার, একেবারে বিষ্ণুপুর থেকে তুলে নিয়ে আসা সেখানকার ঐতিহ্য।
একদম।
একজন ম্যানেজার হিসেবে কি বলবেন?
নমস্কার সবাইকে। আমরা এখানে যেখানে আপনারা এসেছেন এটা হচ্ছে মিস্ট্রি মোচা। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যোমকেশে এখানে পুরো ইয়ে রয়েছে। আমাদেরই একটা উপরে আছে টেরাকোটা টেলস, যেটা অথেন্টিক বেঙ্গলি রেস্টুরেন্ট আমরা বলছি। আমরা ওটা হচ্ছে টেরাকোটা টেলস, মানে আমরা টেরাকোটা মানে আমরা কি বুঝি, যেটা বিষ্ণুপুরে একটা জিনিস থাকবে ওখানে। তো সেই হিসেবে দেখতে গেলে আমরা সবাই এখন আজকালকার দিনে বাঙালি খেতে গেলে এক জায়গায় যেতে হয়, যদি কিছু চাইনিজ কন্টিনেন্টাল বা নর্থ ইন্ডিয়ান খেতে সেই জন্য এক জায়গায় যেতে হয়। তো আমাদের মানে এই যে চিন্তাধারাটা, তা আমাদের চিন্তা, আমার এবং আমার শেফের যে চিন্তাধারাটা, আমরা একই ছাদের তলায় আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করছি। যেমন বলুন আপনি নর্থ ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, আর যেটা ম্যাডাম যেটা বললেন উপরে টেরাকোটা টেলসে আপনি পেয়ে যাবেন অথেন্টিক বাঙালি খাবার। এবার অথেন্টিক বাঙালি খাবার বলতে গেলে আমরা তো অনেক কিছু বুঝি, তো বাট সেটার মধ্যেও এখানে যে যে জিনিসগুলো আমরা আজকালকার দিনে মানে লুপ্ত হয়ে যাচ্ছে, যে খাবারগুলো আগেকার দিনে মা মাসিরা বানাতো, বাট এখনকার দিনে বাড়ি ঘর ধরে এখন আমরা সেটা সবাই আমরা খুবই মানে বিজি থাকি আমরা, সেই জন্য বানানো হয়। যেমন আপনার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচু পাতায় ভাপা চিংড়ি, ঠিক আছে, তার সঙ্গে আপনার হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, ডিমের ডেভিল, এইগুলো একটা প্রচলিত খাবার, নিশ্চয়ই প্রচলিত খাবার, যে মানে যে কেউ বানাতে পারবে বাড়িতে, কিন্তু বাড়িতে এটা বানাতে গেলে অনেকটা টাইম সাপেক্ষ। তো সেই জন্যই আমরা সবাইকে আহ্বান করছি আমাদের কাছে, আপনারা আসুন, এখানে বসুন, আমাদের অ্যাম্বিয়েন্সকে দেখুন, আমাদের অ্যাম্বিয়েন্সটা উপভোগ করুন, তার সঙ্গে আমাদের খাবার খেয়ে আমরা আনন্দিত হন।
কি কি না কি কি মানে এই রেস্টুরেন্টে যে একজন আসবে তার স্পেশালিটি কী কী রাখছেন, মানে একজন এসে কী কী পাবে?
আপনি এখানে পেলে আপনি এখানে পাবেন হচ্ছে নর্থ ইন্ডিয়ান খাবার পাবেন। যেমন আপনার নর্থ ইন্ডিয়ানে কী পড়ছে আমাদের এখানে মাটন রোগান জোশ থেকে আরম্ভ করে আপনার কড়াই মাটন থেকে আরম্ভ করে সব কিছু, বিরিয়ানি থাকবে, তার সঙ্গে থাকছে হচ্ছে বেঙ্গলি ফুড, বেঙ্গলি ফুডের অথেন্টিক বেঙ্গলি যেটা এইমাত্র আমি আপনাকে বললাম, সব আপনার যেমন বাসন্তী পোলাও দিয়ে মাটন কষা, বা আপনার ভেটকি মাছের ফিশ ফ্রাই, বাংলা ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপরে তোপসে মাছ, তোপসে ফ্রাই, ডিমের ডেভিল, ভেটকি ডিমের ডেভিল, আপনার তার সঙ্গে থাকবে হচ্ছে মনে করুন গরম ঘি ভাত, তার সঙ্গে আপনার ইলিশ মাছ ভাজা, আপনার পাবদা ঝাল, সর্ষে পাবদা, আপনার ইলিশ মাছে থাকবে ভাপা ইলিশ, সর্ষে ইলিশ।